আসসালামু আলাইকুম সম্মানিত ওমান প্রবাসী ভাই ও বোনেরা, আজকে গুরুত্বপূর্ণ কিছু বিষয় নিয়ে আসলাম। অবশ্যই আপনারা পুরো ভিডিওটা জুড়ে থাকবেন এবং দেখবেন। আপনারা অবশ্যই ভিডিওটা শেয়ার করে দিবেন, আপনার আশেপাশে বন্ধুবান্ধব যারা আছে সবাইকে দেখার সুযোগ করে দিবেন। দর্শক, আজকে কথা বলবো ওমানে অবৈধ প্রবাসীদের জন্য, ওমানের ভিসা নিয়ে কথা বলবো, ওমানের আউটপাস নিয়ে কথা বলবো। তার পাশাপাশি ওমানে যারা অবৈধ আছেন কিভাবে আপনারা বৈধ হইতে পারবেন বা আপনাদের যে জরিমানা মওকুফ করা হয়েছে সেটার বিষয়ে আজকে বিস্তারিত আমি কথা বলবো। তো সর্বপ্রথম যেটা আমি বলতে চাই যে ওমানের ভিসা, ওমানের ভিসা দর্শক আপনারা নিশ্চিত একশো পার্সেন্ট ওমানের ভিসা অবশ্যই খুলবে, হয়তো দুই দিন আগে বা পরে, দেরি হইতেছে, লেট হইতেছে, সময় লাগতেছে, কারণ আপনারা জানেন অবৈধ লোক এখনও কিন্তু অভিযান গ্রেপ্তার চলছে। এগুলার পরেই আমি বারবার বলার চেষ্টা করছি, আপনারা অনেকেই প্রশ্ন করতেছেন যে ভিসা কবে খুলবে, কবে খুলবে। হ্যাঁ, ভিসা অবশ্যই খুলবে, ভিসার জন্য অবশ্যই ওয়েটিং করতে হবে, অবশ্যই ভিসা খুলবে। আর একজন প্রশ্ন করছিল যে ভিজিট ভিসা ওমানে ভিজিট ভিসা, আপনারা জানেন যে ফ্যামিলি ভিসা, ভিজিট ভিসা এই সমস্ত ভিসা কিন্তু বন্ধ নাই, এগুলা চলমান আছে। তবে আপনারা জানেন যেগুলা যেগুলা স্পেশাল কিছু ভিসা আছে, ভিজিট ভিসা, ভিজিট ভিসা সবার ব্যাপারে কিন্তু সবারই কিন্তু দেয় না। আর আপনারা জানেন ভিজিট ভিসা সম্পর্কে কিছু নিয়ম কানুন আছে, যেটা আপনারা যারা বাংলাদেশ থেকে সরাসরি আপনার সাদা পাসপোর্ট, আপনার পাসপোর্টে কোথাও আপনি বিদেশ সফর করেন নাই, কখনো যান নাই, এই ধরনের পাসপোর্টে আপনি ভিজিট ভিসা লাগাইতে পারবেন না, খুব কষ্ট হইব। তাও আপনি লাগাইতে হলে আপনার ব্যাংক ব্যালেন্স থাকতে হবে, আপনার শিক্ষাগত যোগ্যতা, অনেক কিছু ব্যাপার স্যাপার আছে। আপনি যদি বিদেশে লেখাপড়া করতে যান, স্টুডেন্ট ভিসা বা আপনার ভিজিট ভিসা, এগুলো আপনার অবশ্যই আপনার যোগ্যতা সম্পূর্ণ আপনার ব্যক্তি হইতে হবে, তাহলে আপনার ভিসাটা হবে। নর্মালি যারা কাজের উদ্দেশ্যে আপনি হয়তো ওমানে বা বিভিন্ন দেশে কাজের উদ্দেশ্যে আপনি যাবেন ভিজিট ভিসায়, কিন্তু এই ভিসাটা অ্যাভেলেবেল এখন পাওয়া যাইতেছে না, এটা একটু এখন একটু হার্ড হয়ে গেছে গা। আর যেটা বিশেষ করে আজকে অবৈধ যারা ওমানে, আপনারা যারা অবৈধ আছেন, দীর্ঘদিন অপেক্ষায় আছেন যে কিভাবে বৈধ বৈধ করা যায় বা কিভাবে আমাদের যে জরিমানা আসছে প্রতি মাসে পঁয়ত্রিশ চল্লিশ রিয়াল করে জরিমানা আসতেছে, অনেকে এক বছর দুই বছর আপনাদের অনেক টাকা জরিমানা আসছে, এখন এগুলা মওকুফ কিভাবে করা যায় বা মওকুফ হয়েছে কিনা এই ব্যাপারে আপনারা জানতে চাইছেন। তো এই ব্যাপারে বিস্তারিত আমি যে তথ্যগুলো আমি আপনাদেরকে সংগ্রহ করছি সেগুলো আমি আপনাদের বলা বলার চেষ্টা করছি। আপনারা জানেন যে সোরতা যে জায়গার মধ্যে সোরতার ওইখানে যে জরিমানাটা ওইটা মওকুফ করা হয় নাই। আর আপনাদের যে ভিসার যে যেখানে মাজুনি, যেটা মানে মাজুনি বলা হয়, মাজুনির টাকাটা এখানে অর্ধেক মওকুফ করা হয়েছে, আর আপনার কো আমলা যেটা ওইটা অর্ধেক মওকুফ করা হয়েছে। এখানে টোটালি আপনার আসছে তেত্রিশ চৌত্রিশ রিয়ালের মতো এই জায়গায় চলে আসছে প্রতি মাসে, কিন্তু এখান থেকে আপনার দিতে হবে অর্ধেক টাকা দিতে হবে, অর্ধেকের মতো, আর অর্ধেকের থেকে আরও কম দেওয়া যায়। কিন্তু আপনাদেরকে সবচেয়ে সুন্দর পরামর্শ, যারা আপনারা অবৈধ আছেন, যারা আপনারা বৈধ হওয়ার খুবই দৃঢ় প্রত্যাশা বা খুব চেষ্টা করতেছেন, তাদের উদ্দেশ্যে একটা কথা বলবো যে আপনারা যেই যেই মালিকের কাজ করতেছেন ওই মালিকের সাথে আপনি কথা বলেন, ওই মালিকের কথা বইলা ওই মালিকে যদি আপনার পতাকা লাগাইতে চায়, মালিককে বলবেন যে ভালো একটা লোক ধরার জন্য। ভালো লোক ধরলে, ভালো যে কোনো একটা পাওয়ারফুল লোক ধরলে, এখানে মনে করেন পৃথিবীর সব দেশে কিন্তু আপনারা জানান শক্তি বা পাওয়ারের কিন্তু একটা অবশ্যই ক্ষমতা সব দেশে কিন্তু এটা আছে, এটা কার্যকারী হয়, আপনারা জানেন। যদি আপনার ওমানি বা এরকম ভালো একটা ওমানি ধরে, তাহলে অবশ্যই এক হাজার রিয়ালের জায়গায় পাঁচশো রিয়াল দিয়ে সে পতাকাটা অবশ্যই করতে পারবে। আপনি অনেকটা কনসিডার পাবেন, যেটা আমি এই পর্যন্ত জানছি বা গতকালকে আমার একটা লোক এরকম হয়েছে, তার প্রায় আঠারোশো রিয়ালের মতো তার জরিমানা আসছে সব কিছু মিললে। কিন্তু সেই জায়গার মধ্যে এখন কমতে কমাইতে কমাইতে সে লোকজন ধরে এমনি এমনি ইয়ে করে এখন মোটামুটি সাড়ে সাতশো রিয়ালের মধ্যে, সাতশো পঞ্চাশ রিয়ালের মধ্যে আনছে। এখন সাতশো পঞ্চাশ রিয়াল দিয়ে সে এখন পতাকা লাগাইতেছে। তো এই জন্য আমি বাস্তব যে আমার যে অভিজ্ঞতা সেটা থেকে আমি আপনাদেরকে বলতেছি। কিন্তু এখানে আরেকটা কথা আপনাদেরকে না বললেই নয়, এটা আমি বলি যে আপনারা জানেন যে ফেসবুক অথবা ইউটিউবে যারা কন্টেন্ট ক্রিয়েটর, যারা এই ভিডিও বানাইতেছে, অনেকে ভিডিও বানায় কিন্তু এখানে এই তারা বিভিন্ন রকমের, যেমন আমরাও কিন্তু অনেক সময় গুগলে বা বিভিন্ন রকমের খবরের উপরে নির্ভর করে আমরা খবরগুলো প্রচার করি, এটাই কিন্তু আপনারা বুঝতে হবে। আবার অনেক কিছু কিছু আছে যেটা বাস্তব বাস্তব প্র্যাকটিক্যাল, যেমন প্র্যাকটিক্যাল আজকের যে কথাগুলো আমি বলতেছি এটা কিন্তু আমার জানা প্র্যাকটিক্যাল, যার জন্য আমি আপনাদেরকে অভিজ্ঞতাটা আমি শেয়ার করতেছি। আবার কিছু কিছু খবর যেগুলো মনে করেন বিভিন্ন গণমাধ্যমে আসে, ওইটার থেকে আমরা কাসিট করে ওই খবরগুলো আমরা আপনাদেরকে জানানোর চেষ্টা করি। তো ওগুলা অনেক সময় কিন্তু এগুলো আসলেই যদি প্রথম সর্বপ্রথম যেটা বিশ্বস্ত গণমাধ্যম গণমাধ্যম ওইখানে যদি কোনো প্রতারণা করে বা ওইখানে যদি একটা মিথ্যার কোনো আশ্রয় নেয়, তাহলে বাকি যে খবরগুলো আছে সবগুলো কিন্তু মিথ্যা হইয়া যায়। তো ওই খবরের মধ্যে যখন এক দুই তিন এইভাবে আস্তে আস্তে খবরগুলো বিভিন্ন গণমাধ্যমে যে কোনো খবর প্রচার হয়, এটা আস্তে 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 বিভিন্নভাবে ব্যাখ্যা করতে করতে সর্বশেষ যাইয়া মানে এটার আর কিছুই থাকে না। এটা কিন্তু একটা ধোকাবাজি অথবা একটা মিথ্যার আশ্রয় নেওয়া নেওয়া হয়। অনেকে কি করে এরকম কিন্তু হইয়া যায়, আপনার ভিউসের জন্য বা আপনার আপনার চ্যানেলের জন্য আপনি কি করেন, আপনার মতো আপনি বইলা বলার চেষ্টা করেন। এটা কিন্তু সবাই কিন্তু এটা করে, কিছু বুঝছেন। তো যাই হোক, আজকের যে কথাগুলো আপনাদেরকে বলতেছি এটা হচ্ছে আমার বাস্তবে প্র্যাকটিক্যাল যেটা আমি দেখছি। গতকালকে যেহেতু এক লোক আমাকে বলছে, তার আগে আমি কয়েকজনকে দেখছি, বলছে যে যাদের লোকজন আছে বা যারা ভালো লোক ধরতে পারছে, লোক ধইরা তারা কি করছে দুই হাজার আড়াই হাজার রিয়াল, অনেকে তিন হাজার রিয়াল জরিমানা আসছে, কিন্তু কারসিট কইরা এক হাজার বা আটশো রিয়ালের মধ্যে আইনা এটা কি করছে, এটা সে পতাকা করছে। এরকম কয়েকটা করছে আমার জানা মতো। যদি আপনারা যদি এটা জানতে চান তাহলে অবশ্যই আপনাদেরকে আমি পরবর্তীতে পরবর্তী ভিডিওতে আমি জানাবো। তবে আপনাদেরকে এটা পরামর্শ দেবো, যারা আপনারা অতি আগ্রহের কারণ দীর্ঘদিন যাবৎ ছয় বছর সাত বছর অনেকে পাঁচ বছর পর্যন্ত ওমানে আছেন বা মোটামুটি যারা পুরান লোক আছেন তারা কিন্তু ভালো একটা অবস্থানে আছেন, এটা আমি ভালো করে জানি, কারণ আমার আশেপাশে অনেক এরকম অবৈধ কাগজপত্র নাই, কিন্তু তারা কিন্তু ভালো অবস্থানে আছে, কিন্তু তারা পতাকা করতে পারতেছে না এরকম, তবে চেষ্টা করতেছে সবাই। তো এই জন্য আপনাদেরকে বলতেছি যে যদি আপনাদের এরকম আপনার আরবাব, সে একজন ভালো আরবাব হয়, তাকে কইয়া বুঝাইয়া বা যাইয়া ওইখানে আপনারা জানান লেবার করে যাইব, যেখানে যেখানে জরিমানা ওইখানে যাইয়া রিকোয়েস্ট করতে হইব, বলতে হইব, বইলা ইয়া কইরা যত কমাইয়া ইয়া করা যায়, যেহেতু এটা একটা সিস্টেম করা চলা আছে, চলমান আছে, মানে কমের একটা সিস্টেম কিন্তু আছে, তবে এটা জায়গা মতন আপনার যাইতে হবে। তো আপনি ওইখানে এইভাবে ব্যবস্থা অবশ্যই করবেন, আপনি চেষ্টা করবেন, চেষ্টা করে যত কমে সময় পারেন আপনি পতাকাটা অবশ্যই করতে পারবেন। আপনার যদি দুই হাজার রিয়াল জরিমানা আসে, আপনি আটশো এক হাজার রিয়ালের মধ্যে আপনি করতে পারবেন। এটা কিন্তু এটা কিন্তু আমি বাস্তব আমার নিজের ব্যক্তিগত বা আমার প্র্যাকটিক্যালে আমি যেটা আমি জানি সেটা আপনাদেরকে শেয়ার করার চেষ্টা করছি।
তো দর্শক, আশা করি আপনারা নিশ্চয়ই বুঝতে পারছেন। আর ব্লকের যে ব্যাপারটা ভাই, এটা এখনও পর্যন্ত কোনো সঠিক সিদ্ধান্ত হয় নাই। এটা একমাত্র যে মালিকে আপনাকে ব্লক দিছে ওই মালিকে, এই মালিকের সাথে আপনার যোগাযোগ করতে হবে, মালিকই পারবে ব্লকটা ছুটাইতে। কিন্তু অনেকে বলবে যে হ্যাঁ ব্ল্যাক ব্লকটা আমি ছুটাই দেবো, আমি আপনার পতাকা কইরা দেবো, এই কর্ম সেই কর্ম, এগুলা কইরা আপনার থেকে টাকা নিবে, বা এটা করবেন না। কারণ এটা কইরা আপনার প্রতারিত হবেন না। কারণ আপনি তো দেখছেন গতকালকে এমন একটা বিশ্বস্ত আমাদের ওমানের মধ্যে হ্যালো হ্যালো ওমান, আপনারা জানেন যে এটা তার একটা channel, YouTube channel, Facebook page আছে, তারপর তার একটা ট্রাভেলস আছে, মুসা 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 ট্রাভেলস, এই সমস্ত ট্রাভেলস মোটামুটি ভালো একটা অবস্থানে ছিল। কিন্তু গতকালকে আপনারা দেখছেন যে খবরের মধ্যে তার আসল মুখোশ তার প্রকাশ পেয়ে গেছে, সে কী ধরনের প্রতারণা করছে বা যাই কিছু করছে এটা তো আপনারা দেখতে পারতেন। তো এই জন্য আমি বলতে চাই যে আপনারা অবশ্যই সাবধান, সতর্ক অবস্থান থাকবেন। আপনার টাকা পয়সা কোনো বাংলাদেশি আমাদের যারা আছে, আমাদের সবচেয়ে বেশি দুর্ভাগ্য আমরা বাংলাদেশিরা বেশি প্রতারণা করি বা বেশি আমরা এই ধরনের বাটপারি সিটারির মধ্যে আমরা বেশি যোগ দিই। তো যাই হোক, এগুলা করবেন না। আপনারা সঠিক পথে আপনাদের যে যারা যেই মালিক, অবশ্যই আপনারা যে কোনো একটা মালিকের কাজ করতেছেন বা যাই করতেছেন, ওই মালিককে দিয়ে আপনারা সব কিছু করার চেষ্টা করবেন যদি মালিক বিশ্বস্ত হয়। আবার অনেক মালিকও কিন্তু এই ধরনের প্রতারণা করে, আপনার থেকে ভিসা পতাকার টাকা নিয়ে পরে আপনার ভিসা পতাকা কইরা দেয় না, এরকম বহুত হয়েছে। এই এই পরিস্থিতির কারণেই কিন্তু বর্তমানে আজকে ওমানে লক্ষ লক্ষ হাজার হাজার মানুষ কিন্তু এখন অবৈধ হয়ে গেছে শুধু মালিকের কারণে, মালিকে ভিসা পতাকা কইরা দেয় নাই। তো যাই হোক, সেগুলো হচ্ছে ভিন্ন বিষয়। এখন আপনারা যদি সঠিক মালিকের কাজ করেন বা মালিকটা আপনারা আপনার ছয় মাস এক বছর একটা মালিকের কাজ করলে আপনি অবশ্যই বুঝতে পারবেন সে মালিকটা কি আপনার ভালো না খারাপ। তো যদি মালিকটা ভালো হয় তাহলে মালিকের সাথে আপনি শেয়ার করবেন কথাবার্তা বইলা যে দেখ তুই একটু মুসাদা কর, আমাকে একটু সহযোগিতা কইরা তুই দেখ ওইখানে যাইয়া দেখ কত টাকা কমানো যায়, ঠিক আছে। অবশ্যই এখানে একটা সিস্টেম আছে কমানোর, কমা কমানো সম্ভব হইব। তো এটা চেষ্টা করে অবশ্যই আপনারা করবেন। আর আউটপাস যে বিষয়টা আছে, আউটপাস এখনও চলমান আছে। যদি আউটপাসে যাইতে চান তাহলে আমি আগেও বলছি ভিডিওর মধ্যে, ডেলি দশজন কইরা পুরুষ এবং পাঁচজন মহিলা, এইভাবে আপনার সিস্টেমে বর্তমানে আউটপাসে যাইতেছে। আপনার মাস্কাট দূতাবাসে যোগাযোগ করতে পারেন। তো দর্শক, আশা করি আপনারা নিশ্চয়ই বুঝতে পারছেন। এরপরও যদি পরবর্তীতে কোনো রকমের গুরুত্বপূর্ণ কোনো আপনারা আপডেট জানতে চান তাহলে অবশ্যই কমেন্টসের মাধ্যমে আমাকে জানাবেন। দর্শক।